হ্যালো ফ্রেন্ডস, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো yono registration. যারা আপনারা স্টেট ব্যাংকের গ্রাহক অবশ্যই জেনে থাকবেন স্টেট ব্যাংকের একটি নিজস্ব অ্যাপ আছে যেটির নাম yono। এই অ্যাপের মাধ্যমে আপনারা স্টেট ব্যাংকের বিভিন্ন লেনদেন করতে পারবেন, যেমন YONO cash, fund transfer, UPI payment, এরকম আরও বিভিন্ন রকম ফিচার্স আছে এই অ্যাপে। এই অ্যাপ আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন আজকে আমরা এই ভিডিওতে সেটাই জানব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আপনার মোবাইল থেকে প্লে স্টোরে গিয়ে লিখুন yono বা sbi yono, যেটাই লিখবেন। দেখুন প্রথম যে আছে yono sbi app, ওইটাই ক্লিক করুন। yono sbi বলে যে দ্বিতীয় অপশানটি আছে ওটা ইনস্টল করুন। কিছুক্ষণ সময় লাগবে, খুব একটি বড় অ্যাপ নয়, মাত্র 70.92 MB app. অ্যাপটি ইনস্টল হয়ে গেলে করুন ওপেন। ওপেন করুন, একটু সময় লাগবে। এখানে অ্যালাউ করুন, রেজিস্টার নামে ক্লিক করুন। আপনার সিম চুজ করুন, যেই সিমটি আপনার ব্যাংকের সাথে লিঙ্ক আছে। অবশ্যই সেই সিমটি আপনার মোবাইলে থাকতে হবে, না হলে yono আপনি ব্যবহার করতে পারবেন না। মোবাইল ভেরিফিকেশান হচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার লিখুন, 11 সংখ্যার অ্যাকাউন্ট নাম্বার। নিচে আপনার ডেট অফ বার্থ লিখুন।
নেক্সট করুন, ডেট অফ বার্থ লিখে নেক্সট ক্লিক করুন। এখানে প্রসিড করুন। প্রসিড আপনি তখনই করবেন যখন যদি আপনার এসবিআই ইন্টারনেট ব্যাংকিং হয়ে থাকে। আপনি এসবিআই ইন্টারনেট ব্যাংকিংয়ের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিন। যদি আপনার এসবিআই ইন্টারনেট ব্যাংকিং registration না থাকে তাহলে উপরের আই বাটনে আমাদের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে দেখতে পাবেন কিভাবে আপনি এসবিআই ইন্টারনেট ব্যাংকিং অ্যাক্টিভ করবেন বা রেজিস্ট্রেশন করবেন। ইন্টারনেট ব্যাংকিং registration করলে আপনি একটা আইডি পাসওয়ার্ড পাবেন, সেটাই এখানে বসাতে হবে। বসানোর পর নেক্সট করলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে লিখুন। দেখুন ওটিপি চলে এসছে। প্রসিড করুন বা নেক্সট করুন। এখানে আপনার মনের মতন 6 সংখ্যার একটি পিন দিন। মনে রাখবেন এই পিনটি মনে রাখতে হবে, এই পিনটি দিয়ে আপনি আপনার yono অ্যাপসটি খুলতে পারবেন। রি এন্টার নিউ পিন, ওই পিনটি পুনরায় দিন, দিয়ে নেক্সট করুন। দেখুন আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি মেসেজ আসবে এবং আপনার অ্যাপটি খুলে যাবে। এখানে বিভিন্নভাবে আপনি অ্যাপটি ইউজ করতে পারবেন। আমার ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। কারও কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করুন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।